আজ তৈরি করে দেখাবো ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে কিভাবে মজাদার কুলফি মালাই আইসক্রিম তৈরি করা যায়। মাত্র 5 টাকার বিস্কুট দিয়ে আমরা তৈরি করে নিতে পারবো মজাদার কুলফি মালাই আইসক্রিম। এই গরমে আইসক্রিম কিন্তু সবাই খেতেই অনেক পছন্দ করে। এর মধ্যে মন প্রাণকে ঠান্ডা করে দেয় এই আইসক্রিম। তবে চলুন রেসিপিতে চলে যাই। কি করে 10 মিনিটের মধ্যে কোনো ঝামেলা ছাড়া আইসক্রিম তৈরি করা যায় দেখে আসি। এই জন্য আমি কিছু বিস্কুট নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি 1 কাপ দুধ, চিনি আর ড্রাই ফ্রুট। এখন একটি প্যান গরম করে, হালকা গরম করে তার মধ্যে দিয়ে নিচ্ছি 5 থেকে 6 চামচ চিনি। চিনিটাকে আমি সুন্দর করে ক্যারামেল তৈরি করে নেব। এখানে আমি কোনো ধরনের জল ব্যবহার করিনি। চিনিটা হালকা আছে ক্যারামেলটা তৈরি করে নিতে হবে যেন পুড়ে না যায়। যদি ক্যারামেলটা পুড়ে যায় তাহলে কিন্তু আইসক্রিমটা খেতে তেতো ভাব চলে আসবে এবং খেতেও ভালো লাগবে না। আপনাদের পরিমাণ অনুযায়ী এখানে মিষ্টিটা কম বেশি করে নিতে পারেন। ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। এখন দিয়ে নেব 1 কাপ দুধ। দুধটা ক্যারামেলের সাথে ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে আপনাদের পরিমাণ অনুসারে দুধ কম বেশি করে নিতে পারেন। দুধকে জাল দিয়ে আমি এখানে 1 কাপ করে নিয়েছি। দিয়ে নিলাম হাফ চামচ এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো দিলে দুধের আইসক্রিমের টেস্টটা অনেক গুণ বেড়ে যায় এবং সুন্দর একটি ফ্লেভার আসে। এখন আমি বিস্কুটগুলো হালকা ভেঙে ভেঙে দিয়ে নিচ্ছি। অনেক সময় দেখা যায় বাসাতে বিস্কুট থেকে থেকে নরম হয়ে যায়, সেই নরম বিস্কুট দিয়েও কিন্তু আমরা এই মজাদার কুলফিওয়ালা আইসক্রিম তৈরি করে সবসময়ই খেতে পারি। ভালো করে দুধের সাথে আমি বিস্কুটটাকে মিশিয়ে নিচ্ছি। একটি থিকনেস ব্যাটার তৈরি হয়ে গেছে এবং পাশ থেকে কিন্তু মালাই জমাও শুরু হয়ে গেছে। এখন দিয়ে নিলাম আগে থেকে কুচিয়ে রাখা ড্রাই ফ্রুটগুলো আর দিয়ে নিব মাওয়া। আমার ঘরে মাওয়া ছিল বলে আমি এখানে ব্যবহার করেছি, আপনাদের না থাকলে আপনারা এখানে গুঁড়ো দুধটা ব্যবহার করতে পারেন। দেখেই বুঝতে পারছেন কতটা মজাদার হয়েছে এই কুলফি মালাই আইসক্রিমের বেসটা। এখন আমি এটা সেট করার জন্য একটি বাটিতে নিয়ে নেব। আপনারা চাইলে আইসক্রিমের মোল্ডেও এটি সেট করে নিতে পারেন। এই আইসক্রিমটা ছোট থেকে বড় কিন্তু সবাই অনেক পছন্দ করে। আমি উপর থেকে কিছু কিশমিশ দিয়ে নিচ্ছি। আইসক্রিমটা সেট হওয়ার জন্য আমি ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি যতক্ষণ না পর্যন্ত এটা সেট হয়ে যাচ্ছে। আইসক্রিম সেট হওয়ার পর আপনাদের দেখাচ্ছি, দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় লাগছে এই কুলফি মালাই আইসক্রিম। আজকে আমার এই রেসিপিটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটি লাইক করবেন, ফলো দেবেন এবং পুরো ভিডিওটি দেখে একটি সুন্দর কমেন্ট করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকছেন তারা অবশ্যই আমার সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যেন আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। যারা এই কাজগুলো করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আপনাদের নতুন একটি কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। আপনাদের যদি কোনো recipe সাজেস্ট থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি তৈরি করে চেষ্টা করব।
দেখে বুঝতে পারছেন কতটাই লোভনীয় হয়েছে এই কুলফি মালাই আইসক্রিম। আমি সামান্য ড্রাই ফ্রুট দিয়ে ওপর থেকে ডেকোরেশন করে নিয়েছি। এটা দিয়ে আমরা আত্মীয় স্বজনদেরকেও এই গরমের সময় কিন্তু সার্ভ করতে পারবো। আজকে এই পুরো recipe টি আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি এখন আপনাদেরকে এই কুলফি মালাই আইসক্রিমটি কেটে দেখাচ্ছি যে কতটা লোভনীয় হয়েছে। অবশ্যই বাড়িতে আপনারা এভাবে একবার ট্রাই করবেন, আর যারা করেছেন তারাও অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কাছে recipe টি কেমন লেগেছে। আজকে এই পর্যন্তই, নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।